জন্য বড় পিপাসাক্ত। কি করবে তারা? একটা ঝুড়ি নিয়েছে। আরে ঝুড়ি নিয়ে যশোদাঙ্গনে নন্দ মন্দিরে এসে যশোদাকে বলছেন, যশোমতী মা, একটু গোবর প্রয়োজন ছিল। গোবরের জন্য কোথায় এসছে? নন্দালয় এসছেন, নন্দ মন্দিরে এসছেন, যশোদা মন্দিরে এসছেন। যশোদা মা মনে মনে ভাবছে, গোবরের জন্য কেউ আসে? তো গোবর এদের যখন প্রয়োজন তো নিয়ে যাও, এটা কি বলার অপেক্ষা রাখে? গোময় আছে, ওখান থেকে নিয়ে যাও। গোপীরা ঝুড়িতে গোবর উত্তোলন করেছেন, তুলেছেন, পারেন সেটা মাথায় নিতে, কিন্তু ইচ্ছা করেই ঝুড়িটা মাথায় নিচ্ছে না। তার কারণ কেউ জিজ্ঞাসা করুক যে তুমি ঝুড়ি মাথায় তুলছো না কেন, এটা কেউ জিজ্ঞাসা করুক। খুব ধ্যান দিয়ে শুনুন। আচ্ছা, গোপীর মনের এই ভাবনাটা, অর্থাৎ গোবিন্দ মুখশোভা দর্শনের লালসায় উৎকণ্ঠায় এসেছেন, এটা গোবিন্দ জানে না। ভক্ত বিদনত্বে বিনোদনর্থে অন্তর্যামী ভক্তবাঞ্ছা ভগবান, প্রেমময় ভগবান জেনেছেন যে গোপী গোবর নেওয়ার ছলে আমাকেই দেখতে এসছেন। ঘরে থাকতে পারবে গোবিন্দ? এসছেন তো ভক্ত ওইটাই দেখবার জন্য। এই জন্য অন্তর্যামী ভক্তবৎসল আর ভক্তের প্রেমের অধীন ভগবান ভক্তাধীন হয়ে জানতে পেরে কোমরে হাত দোলাতে দোলাতে শ্যামলালা আর লালা এসে বলছে, কি গো গোপী, গোবর নিয়েছো, মাথায় নাও। বলে তুলতে পারছি না তো দেখতেই পাচ্ছ, একটু ধরে দাও। তো গোপীর গোবিন্দ জানেন। আচ্ছা চিন্তা করুন, গোপাল তখন কোমরে হাত দিয়ে এই ঠোঁটটা বেঁকিয়ে বলছে, গোবরের ঝুড়ি তোলা বুঝি আমার কাজ, এটা ভগবানের কাজ। গোবিন্দ বলছেন বটে মুখে, কিন্তু ওইটা করবার জন্যই তো এগিয়ে এসছেন। ভক্তের ভব্য বাবা হাত ছেড়ে দিয়ে বসে, তোমার ঘুমাচ্ছে, ঘুমায়ও না। কি বলছেন? বলছেন অন্তর্যামী ভক্তের ভব্য ভাবনার আবেশে তো ভগবান ঘর থেকে চলে এসছে যে গোপী ঝুড়ি তুলতে পারে, আমার অপেক্ষায় আছে, আমার বদন দর্শনের জন্যই আসছে। প্রেম কাকে বলে, অনুরাগ কাকে বলে, গোবিন্দকে সমর্পিত কর্ম কাকে বলে, এই দেখুন। গোপীরাই প্রেমের লক্ষণ, গোপীরাই প্রেমের নিদর্শন। প্রেম বুঝতে গেলে প্রেমের আকারটা কেমন, এটা গোপীদের দিয়ে, ব্রজবাসীদের দিয়ে বুঝিয়েছেন দেবর্ষিপাদ নারদ।